আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও
গর্ভবতীর শরীরের যে ৪টি চিহ্ন দেখে বুঝবেন গর্ভের সন্তানটি মেয়ে,
বা যেই লক্ষণ দেখলে বুঝবেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আর ইন্টারেস্টিং হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই বলে রাখছি, মহান আল্লাহ তাআলা আমাদের জন্য যে সন্তান দিয়েছে তাই আমাদের জন্য উত্তম। তাই মহান আল্লাহর প্রতি সন্তুষ্ট হওয়াটা জরুরি। আজকে আমরা যে তথ্যগুলো তুলে ধরব সেটা কেবলমাত্র বৈজ্ঞানিক তথ্য আর কিছুটা প্রচলিত তথ্য বটে। সবকিছু 100% রেজাল্ট দিবে বলে আমরা ধারণা রাখি না। তাই যারা ভিডিওটা দেখবেন কেবলমাত্র আপনার তথ্য ভাণ্ডারকে সমৃদ্ধ করার জন্য দেখবেন বলে আশা করছি। প্রত্যেক নারীর জীবনেই এক বিশেষ সময় হচ্ছে প্রেগনেন্সির 9 মাস। নিজের শরীরে একটা প্রাণের তিলে তিলে বেড়ে ওঠার মতো অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারেন কেবলমাত্র একটি হবু মা। অন্য কারো পক্ষে এর অনুভূতি নেওয়া বা অনুভূতি প্রকাশ করা সম্ভব নয়। ভয়, আনন্দ, উৎকণ্ঠা মিলিয়ে এক মিশ্র অনুভূতি কাজ করে সকলের মধ্যে, আর সঙ্গে থাকে একটা নতুন জিনিস জানার কৌতূহল, গর্ভের সন্তান ছেলে না মেয়ে। অনেক সময় দেখা যায় গর্ভবতীকে দেখেই বাড়ির বয়োজ্যেষ্ঠ দাদি নানিরা বলে দিতে পারছে গর্ভের সন্তান কি হতে চলেছে। বর্তমানে অবশ্য অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকে বাবা মায়েদের অনাগত সন্তানের লিঙ্গ নিয়ে ব্যাকুলতা সৃষ্টি হলেও আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে সহজে জানা যায়। সেটাও কিন্তু গর্ভাবস্থার শুরু থেকে জানার কোনো ওয়ে নেই, আলট্রাসোনোগ্রাফিও করতে হয় একটা নির্দিষ্ট সময়ের পরে। তাই আজকে আমরা তুলে ধরব প্রাচীনকালের এই পদ্ধতিগুলো, মানে মায়ের শরীরের বিভিন্ন ধরনের পরিবর্তনের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব গর্ভের সন্তানের লিঙ্গ, বিশেষ করে ছেলে সন্তান হতে চলেছে নাকি মেয়ে। প্রথমেই যে পরিবর্তনটি গর্ভাবস্থায় দেখা যায় সেটা হচ্ছে স্তনের পরিবর্তন। যদিও গর্ভাবস্থায় দ্রুত হরমোনের পরিবর্তনের কারণে গর্ভবতীর শরীরে পরিবর্তন লক্ষ্য করা যায়। এই পরিবর্তনের মধ্যে স্তনের আকার পরিবর্তনটা খুব দ্রুত হয়। অনেক গর্ভবতীর স্তন আগের থেকে ভারী, এমনকি ফুলা মনে হতে পারে। কারো কারো তো স্তন থেকে সাদা তরল পদার্থ বের হতে দেখা যায়। তবে কিছু কিছু গর্ভবতীর বাঁ পাশের স্তন বা কারো কারো ডান পাশের স্তন কিছুটা আকারে বড় মনে হতে পারে। যদি দেখা যায় গর্ভবতীর ডান পাশের স্তন বাম পাশের স্তনের থেকে বড় হয়েছে বা ফুলা মনে হচ্ছে, সেক্ষেত্রে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি ব্যাপারটা উল্টা হয়, মানে ডান পাশের স্তনের আকার থেকে বাম পাশের স্তনের আকার ফুলা, ভারী বা বড় মনে হয়, সেক্ষেত্রে আপনি হয়তোবা কন্যা সন্তানের জন্ম দিতে চলেছেন। যদিও গর্ভাবস্থায় গর্ভবতীর শরীরে দুধের সঞ্চয় হতে শুরু করাতে ব্রেস্টের আকার আগের থেকে বাড়তে থাকে। তারপরেও দুটি স্তনের মধ্যে একটি স্তনের আকারের পরিবর্তন বড় বা ভারী দেখেও আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার গর্ভে কি সন্তান বেড়ে উঠছে। দ্বিতীয় যে লক্ষণটি দেখে বুঝতে পারবেন গর্ভের সন্তানের লিঙ্গ, সেটি হচ্ছে চুলের পরিবর্তন। সকলেরই জানা গর্ভাবস্থায় হরমোন খুব দ্রুত পরিবর্তন নিয়ে আসে শরীরের, আর তার মধ্যে চুলের পরিবর্তনও খুব দ্রুত করে। এক্ষেত্রে লক্ষণীয় আপনার চুল কি আগের থেকে বেশি রুগ্ন, খসখসে, প্রাণহীন অথবা খুব তাড়াতাড়ি ঝরে যাচ্ছে বা আগের থেকে অনেক বেশি চুল পড়ছে, এমন হচ্ছে কি? ভালো করে খেয়াল করুন। নাকি আপনার চুল আগের থেকে অনেক বেশি ঘন, মসৃণ, প্রাণবন্ত, চকচকে, ঝকঝকে বা ঝরঝরে হয়ে গেছে, এমনকি আপনার চুল পড়া একেবারেই কমে গিয়েছে। যদি এমনটা হয়ে থাকে, মানে আপনার চুলের সাথে যত ধরনের পজিটিভ ব্যাপারগুলো আছে সেগুলো আপনার সাথে ঘটতে থাকে, তাহলে বুঝতে হবে আপনার গর্ভে পুত্র সন্তান আছে। আর যদি উল্টোটা হয়, মানে আপনার চুল যদি আগের থেকে অনেক বেশি পড়তে শুরু করে, তার সাথে চুলের মধ্যে তেলতেলে একটা ভাব চলে আসে, চুল কিছুটা পাতলা বা খসখসে মনে হয়, সেক্ষেত্রে ধরে নিতে হবে আপনার গর্ভে কন্যা সন্তান বেড়ে উঠছে। তাই খুব ভালো করে আপনার চুলের দিকে লক্ষ্য রাখুন। তৃতীয় যে বিষয়টি আপনাকে নজরে রাখতে হবে গর্ভের সন্তানের লিঙ্গ জানার জন্য, সেটি হচ্ছে গর্ভবতীর ত্বকে ব্রণ দেখা দিয়েছে কিনা। প্রেগনেন্সির সময় একাধিক হরমোনের ক্ষরণ ঠিকমতো না হওয়াতে বিভিন্ন ধরনের চর্মরোগ দেখা যায়, আর সেক্ষেত্রে যদি ব্রণের সমস্যা বৃদ্ধি পায় সেটা তো স্বাভাবিক নয়। গর্ভাবস্থায় অনেকের ত্বকে ব্রণ উঠে বা তৈলাক্ত ভাব বাড়ে, বিশেষ করে প্রথম ও দ্বিতীয় ট্রাইমেস্টারে এই সমস্যা বেশি দেখা যায়। অনেকে বিশ্বাস করেন গর্ভে যদি কন্যা সন্তান থাকে তাহলে সে নাকি মায়ের সৌন্দর্য কেড়ে নেয়। যদিও গবেষকদের মতে গর্ভকালে ত্বক তৈলাক্ত হওয়া বা ব্রণ ওঠার সঙ্গে গর্ভস্থ সন্তানের লিঙ্গের কোনো সম্পর্ক নেই। এই দায়ভার আপনি চাইলে হরমোনের উপর চাপাতে পারেন, কারণ গর্ভাবস্থায় অ্যান্ড্রোজেন নামক হরমোন বেড়ে যাওয়ার ফলে ত্বকে এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা যায়। এই তৈলাক্ত পদার্থ ত্বকের ছিদ্র বন্ধ করে দেয়, যার ফলে ব্রণের প্রাদুর্ভাব ঘটে। তবে আদিকাল থেকেই যে সকল নারীদের গর্ভাবস্থায় ব্রণের প্রভাব বেড়ে গেছে তাদের গর্ভে পুত্র সন্তান বেড়ে উঠছে বলে ধারণা করা হয়।
আর যদি দেখেন আপনার ত্বক আগের থেকে মসৃণ, সুন্দর আর প্রাণবন্ত হয়ে উঠেছে বা গর্ভধারণের পূর্বে ব্রণ থাকলেও বর্তমানে সেটা অনেকটাই কমে গেছে, তাহলে বুঝে নিতে হবে গর্ভে কন্যা সন্তান বেড়ে উঠছে। তাই আপনার চেহারার দিকে নজরে রাখুন লিঙ্গ জানার জন্য। গর্ভবতী শরীরের আর যে চিহ্ন দেখে বুঝবেন বাচ্চার লিঙ্গ কি, সেটি হচ্ছে গর্ভবতীর নাভি এবং পেটের উপর কালো দাগ। সাধারণত এমনিতেই অনেকের পেটের উপর কিছুটা কালো দাগ থাকতে পারে, তবে গর্ভাবস্থায় যেহেতু পেটের আকৃতি অনেক বড় হয়ে যায়, সেক্ষেত্রে দাগটি অনেক গাঢ় এবং তীক্ষ্ণ মনে হয়। যদি দেখা যায় গর্ভবতীর তলপেটের নিচের দিক থেকে শুরু করে পাঁজর অবধি এই দাগটি প্রসারিত হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে গর্ভের মধ্যে পুত্র সন্তান বেড়ে উঠছে। আর যদি দেখা যায় গর্ভাবস্থায় কালো দাগটি নিচের অংশ থেকে পেটের অবধি আছে, সেক্ষেত্রে বুঝতে হবে গর্ভে কন্যা সন্তান বেড়ে উঠছে। অনেক সময় দেখা যায় গর্ভাবস্থার শেষের দিকে এই দাগটি একেবারে নেই বললেই চলে। এরকম লক্ষণ দেখলেও বুঝতে হবে গর্ভে পুত্র সন্তান বেড়ে উঠছে। পেটের মধ্যে নাভির লক্ষণ দেখেও লিঙ্গ নির্ধারণ করা সম্ভব। গর্ভাবস্থার সপ্তম থেকে নবম মাসের মধ্যে গর্ভবতীর পেটের নাভির কিছুটা পরিবর্তন হতে দেখা যায়। সাধারণত নাভির পরিবর্তন দুই ধরনের হয়, একটি হচ্ছে ভিতরের দিকে বেশি ঢুকে যাওয়া আর দ্বিতীয়টি হচ্ছে বাহিরের দিকে নাভিটি বের হয়ে আসা। গর্ভবতীর নাভি যদি পরিবর্তিত হয়ে বাহিরের দিকে বের হয়ে আসে তাহলে বুঝতে হবে গর্ভের সন্তানটি ছেলে। আর যদি দেখা যায় গর্ভবতীর নাভিটি তেমন কোনো পরিবর্তন হয়নি বা ভিতরের দিকে বেশিটা ঢুকে গেছে, সেক্ষেত্রে বুঝতে হবে গর্ভে কন্যা সন্তান বেড়ে উঠছে। তাই আপনি আপনার নাভির দিকে লক্ষ্য করলেই লিঙ্গটা খুব সহজে বুঝতে পারবেন, তবে সেটা অবশ্যই গর্ভাবস্থার শেষের দিকে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভবতীর শরীরের এই চিহ্নগুলো দেখলেই খুব সহজেই আপনি বাচ্চার লিঙ্গ নির্ধারণ করতে পারবেন। তবে আমরা বলবো আপনার গর্ভে যে সন্তানই বেড়ে উঠুক না কেন সে তো আপনারই অংশ। তাই মহান আল্লাহ তাআলা আপনার জন্য যে সন্তান নির্ধারণ করেছেন তার মধ্যেই আপনার জন্য উত্তম লুকিয়ে আছে বলে আমরা আশা করছি। সেই বিশ্বাস নিয়ে আপনিও গর্ভকালীন ৯টি মাস আনন্দে কাটিয়ে দিন, নিজের যত্ন নিন আর বেশি বেশি করে দোয়া করুন যাতে করে সুস্থ সবল আর স্বাভাবিক একটি সন্তান আপনি জন্ম দিতে পারেন এবং সেটা যেন নর্মালি হয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।